আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি সাথে আছি মোহাম্মদ নাইমুল ইসলাম, আর আপনারা দেখছেন four N Beautiful View of the World। রহস্যময় এবং বিলাসবহুল এক শহর দুবাইতে। মধ্যপ্রাচ্যের এই বিস্ময়কর নগরী শুধুমাত্র আধুনিক স্থাপত্য আর বিলাসবহুল শপিং মলের জন্যই নয়, বরং বিশাল মরুভূমি, ঐতিহ্যবাহী বাজার ও অনন্য সংস্কৃতির জন্য বিখ্যাত। আজকের প্রতিবেদনে আমরা ঘুরে দেখব দুবাইয়ের দশটি সেরা পর্যটন স্থান, যা আপনাকে মুগ্ধ করে দেবে। এক, Burj Khalifa. বিশ্বের সর্বোচ্চ ভবন বুর্জ খলিফার গর্ব। আটশো বিশ তলা এই ভবনের উচ্চতা প্রায় আটশো তেইশ মিটার। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচুতে অবস্থিত অবজারভেশন ডেক, যেখান থেকে পুরো শহরকে দেখা যায় এক ঝলকে। এই দৃষ্টিনন্দন স্থাপনাটি দু হাজার দশ সালের চার জানুয়ারি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এর উচ্চতা প্রায় আটশো আঠাশ মিটার, প্রায় দুই হাজার একশো সতেরো ফুট এবং এতে একশো তেষট্টিটি মূলতলা রয়েছে। নির্মাণ কাজ শুরু হয় দু হাজার চার সালে এবং এতে নেতৃত্ব দেয় দক্ষিণ কোরিয়ার Samsung engineering company. Burj Khalifa শুধু উচ্চতার জন্যই নয়, এর চমৎকার ডিজাইন, উন্নত প্রযুক্তি এবং বিলাসবহুল সুযোগ সুবিধার জন্য বিশ্বব্যাপী পরিচিত। এতে রয়েছে অফিস, হোটেল, আবাসিক অ্যাপার্টমেন্ট এবং পর্যটকদের জন্য পর্যবেক্ষণ ডেক। বিশেষ করে একশো চব্বিশতম এবং একশো আটচল্লিশ তলা থেকে দুবাই শহরের অসাধারণ দৃশ্য দেখা যায়। এই স্থাপনাটি আধুনিক স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন এবং দুবাইয়ের অর্থনৈতিক ও প্রযুক্তিগত অগ্রগতির প্রতীক হিসেবে বিবেচিত। এটি পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণীয় স্থান। দুই, দুবাই মল। শুধু শপিংয়ের জন্যই নয়, এটি একটি আস্ত বিনোদন শহর। এক হাজার দুশতেরও বেশি দোকান, বিশাল অ্যাকুয়ারিয়াম, বরফে স্কেটিং এরিনা আর রয়েছে ভিআর এক্সপিরিয়েন্স। এটি পৃথিবীর অন্যতম ব্যস্ত ও বিখ্যাত শপিং মল। এটি বুর্জ খলিফার পাশে অবস্থিত এবং দু হাজার আট সালের চার নভেম্বর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। প্রায় বারোশটিরও বেশি দোকান নিয়ে গঠিত এই মলটি বছরে কোটি কোটি পর্যটককে আকর্ষণ করে। দুবাই মল শুধু শপিংয়ের জায়গা নয়, এটি একটি সম্পূর্ণ বিনোদন কেন্দ্র। এখানে রয়েছে বিশ্বের অন্যতম বড় aquarium, Dubai Aquarium and Underwater Zoo, একটি বিশাল আইস স্কেটিং রিং, কিডজানিয়া শিশুদের শিক্ষামূলক থিম পার্ক এবং একটি আধুনিক মাল্টিপ্লেক্স সিনেমা হল। এছাড়াও রয়েছে অসংখ্য রেস্তোরাঁ ও আন্তর্জাতিক ব্র্যান্ডের আউটলেট। এই মলটি দুবাইয়ের বাণিজ্যিক ও পর্যটন শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আধুনিকতার প্রতীক এবং বিশ্বের অন্যতম জনপ্রিয় গন্তব্যস্থান হিসাবে।
তিন, পাম জুমেইরা, মানুষের তৈরি দ্বীপ যা খেজুর পাতার মতো দেখতে। এখানে অবস্থিত অ্যাটলান্টিস the পাম এক বিলাসবহুল রিসর্ট, যেখানে রয়েছে অ্যাকোয়াভেঞ্চার ও ওয়াটার পার্ক। বিশ্বের সবচেয়ে বিস্ময়কর মানবসৃষ্ট স্থাপনাগুলোর মধ্যে অন্যতম। এটি সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরের উপকূলে অবস্থিত এবং দু হাজার এক সালে নির্মাণ কাজ শুরু হয়। প্রকল্পটি বাস্তবায়ন করে নাকিল নামক সরকারি প্রতিষ্ঠান। এই দ্বীপটি তিনটি অংশে বিভক্ত: ট্রাঙ্ক, ক্রিসেন্ট এবং ফ্রন্ট। এখানে রয়েছে বিলাসবহুল রিসর্ট, পাঁচতারা হোটেল, ব্যক্তিগত ভিলা, রেস্টুরেন্ট, শপিং সেন্টার এবং বিনোদন সুবিধা। বিশেষভাবে জনপ্রিয় হোটেল অ্যাটলান্টিস the পাম, যা দ্বীপের ক্রিসেন্ট অংশে অবস্থিত। পাম জুমেইরা আধুনিক প্রযুক্তি ও দক্ষ নির্মাণ শৈলীর এক অসাধারণ উদাহরণ। এটি শুধুমাত্র দুবাইয়ের গর্ব নয়, বরং বিশ্ব পর্যটনের অন্যতম কেন্দ্রবিন্দু। প্রতিদিন হাজার হাজার পর্যটক এই দ্বীপে ভ্রমণ করে এবং এখানকার অপূর্ব সৌন্দর্য ও বিলাসবহুল জীবনধারার অভিজ্ঞতা গ্রহণ করে। চার, দুবাই মেরিনা, আধুনিক স্থাপত্য আর লাইফস্টাইলের প্রতীক। এখানে রয়েছে ঝলমলে skyscraper, water taxi, yacht tour আর অসাধারণ রেস্টুরেন্ট। বিশ্বের বৃহত্তম কৃত্রিম মারিনাগুলোর একটি। এটি পারস্য উপসাগরের তীরে অবস্থিত এবং প্রায় সাত কিলোমিটার দীর্ঘ জলপথকে ঘিরে গড়ে উঠেছে। নির্মাণ কাজ শুরু হয় দু হাজার তিন সালে এবং এটি ধাপে ধাপে নির্মিত হয়েছে। এই এলাকায় রয়েছে অসংখ্য আকাশচুম্বী ভবন, বিলাসবহুল apartment, hotel, restaurant, shopping centre এবং বিনোদন কেন্দ্র। দুবাই মেরিনা ওয়াক নামক মনোরম পথটিতে হাঁটতে হাঁটতে পর্যটকরা উপভোগ করেন অসাধারণ দৃশ্য, লাইভ সঙ্গীত ও খাবারের স্বাদ। এখানে ইয়ট ভ্রমণের সুবিধা থাকায় ধনীদের জন্য এটি একটি প্রিয় গন্তব্য। রাতে আলোকসজ্জায় মেরিনার সৌন্দর্য আরও বহুগুণে বেড়ে যায়। দুবাই মেরিনা আধুনিক নগর পরিকল্পনা, বিলাসিতা ও বিনোদনের এক অসাধারণ সংমিশ্রণ, যা বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ করে। পাঁচ, Desert Safari. মরুভূমির বুক চিরে জিপ চালানো, উটের পিঠে চড়া, আরব নাচ আর ক্যাম্পিং সবকিছু একত্রে উপভোগ করা যায় ডেজার্ট সাফারিতে। ডেজার্ট সাফারি দুবাইয়ের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ, যা আরব মরুভূমির প্রাকৃতিক সৌন্দর্য ও সংস্কৃতির এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। এটি মূলত চার ইন্টু চার গাড়িতে মরুভূমির বালুরাশি পার হয়ে রোমাঞ্চকর ড্রাইভিংয়ের মাধ্যমে শুরু হয়, যাকে বলা হয় ডুন বাসিং। এই সফরে পর্যটকরা উপভোগ করতে পারেন উটের পিঠে চড়া, স্যান্ড বোর্ডিং, হেনা ট্যাটু, আরবীয় পোশাকে ছবি তোলা এবং সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য।
সন্ধ্যায় শুরু হয় ক্যাম্পে আরব সাংস্কৃতিক পরিবেশনা, যেমন বেলি ডান্স, তান্নুরা নৃত্য, আগুন নাচ এবং Arabian barbecue dinner. Desert safari শুধু একটি অ্যাডভেঞ্চার নয়, এটি দুবাইয়ের ঐতিহ্য, আতিথেয়তা এবং মরুভূমি জীবনের সঙ্গে পর্যটকদের সংযোগ ঘটায়। এই অভিজ্ঞতা দেশি বিদেশি পর্যটকদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকে এবং দুবাই ভ্রমণের অন্যতম আকর্ষণ হিসেবে বিবেচিত হয়। ছয়, Dubai Frame. একটি বিশাল ফ্রেমের মতো দেখতে স্থাপনা, যা দুবাইয়ের পুরাতন ও আধুনিক অংশকে সংযুক্ত করে। উচ্চতা দুইশত পঁচিশ ফুট এর কাছাকাছি। Dubai Frame হল দুবাই শহরের এক ব্যতিক্রমধর্মী এবং দর্শনীয় স্থাপত্যকর্ম, যা শহরটির অতীত ও বর্তমানের মাঝে এক প্রতীকী সেতুবন্ধন তৈরি করে। এটি জাবিল পার্ক এলাকায় অবস্থিত এবং দু হাজার আঠারো সালের জানুয়ারিতে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই ফ্রেম আকৃতির স্থাপনাটি প্রায় একশো পঞ্চাশ মিটার উঁচু এবং তিরানব্বই মিটার চওড়া। দুবাই ফ্রেমের নিচতলায় রয়েছে একটি জাদুঘর, যেখানে পর্যটকরা দুবাইয়ের ঐতিহ্য, সংস্কৃতি এবং ইতিহাসের চিত্র দেখতে পান। লিফট ব্যবহার করে পর্যটকরা ওপরের সংযোগকারী সেতুতে উঠতে পারেন, যেখান থেকে এক পাশে দেখা যায় পুরনো দুবাই এবং অন্য পাশে আধুনিক দুবাইয়ের আকাশচুম্বী অট্টালিকাসমূহ। সেতুটির মাঝখানে কাঁচের মেঝে থাকায় নিচের দৃশ্যও দেখা যায় স্পষ্টভাবে। সাত, দুবাই ক্রিক ও আল ফাহিদি হিস্টোরিক্যাল ডিস্ট্রিক্ট। পুরাতন দুবাই দেখতে চাইলে এখানে আসতেই হবে। আরব সংস্কৃতি, সুক মার্কেট, গোল্ড সুক এবং ঐতিহাসিক মিউজিয়াম রয়েছে এখানে। দুবাই ক্রিক এবং আল ফাহিদি হিস্টোরিক্যাল ডিস্ট্রিক্ট হল দুবাইয়ের ইতিহাস, ঐতিহ্য ও সাংস্কৃতিক শিকড়ের জীবন্ত প্রতিচ্ছবি। দুবাই ক্রিক একসময় মুক্তার ব্যবসা ও বাণিজ্যের প্রাণকেন্দ্র ছিল, যা শহরের উন্নয়নের সূচনা করে। এখনও ক্রিক বরাবর চলাচলকারী ঐতিহ্যবাহী আবরা নৌকা পর্যটকদের প্রাচীন দুবাইয়ের অনুভূতি দেয়। আল ফাহিদি হিস্টোরিক্যাল ডিস্ট্রিক্ট, যা আগে বাস্তাকিয়া নামে পরিচিত ছিল, এখানে উনিশ শতকের ঐতিহ্যবাহী আরবি বাড়ি, বাতাস টানার টাওয়ার, সরু গলি ও প্রাচীন স্থাপত্য দেখা যায়। বর্তমানে এখানে জাদুঘর, আর্ট গ্যালারি, ক্যাফে ও সাংস্কৃতিক কেন্দ্র রয়েছে, যা দুবাইয়ের ঐতিহ্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই অঞ্চলগুলো দুবাইয়ের আধুনিকতার আড়ালে লুকিয়ে থাকা অতীতকে চিনতে সহায়তা করে। পর্যটকদের জন্য এটি একটি অসাধারণ অভিজ্ঞতা, যেখানে তারা শহরের ইতিহাস, সংস্কৃতি ও আরবীয় ঐতিহ্যের গভীরে প্রবেশ করতে পারেন। আট, Global Village. বিশ্বের বিভিন্ন দেশের সংস্কৃতি, খাবার ও পণ্য এক ছাদের নিচে। শীতকালে চালু হওয়া এই ভেন্যুতে রয়েছে কনসার্ট, শো আর থিম পার্ক।
গ্লোবাল ভিলেজ হল দুবাইয়ের অন্যতম জনপ্রিয় সাংস্কৃতিক ও বিনোদন কেন্দ্র, যা বিশ্বের নানা দেশের ঐতিহ্য, পণ্য এবং পরিবেশনার এক অসাধারণ মিলন মেলা। এটি সাধারণত শীতকালীন মৌসুমে অক্টোবর থেকে এপ্রিল চালু থাকে এবং প্রতিবার লাখো পর্যটক ও স্থানীয় দর্শনার্থীর আগমন ঘটে। এখানে বিভিন্ন দেশের প্যাভিলিয়ন থাকে, যেখানে ওই দেশের পোশাক, হস্তশিল্প, খাবার ও সংস্কৃতি উপস্থাপন করা হয়। গ্লোবাল ভিলেজে রয়েছে লাইভ কনসার্ট, সার্কাস, রাইড, আতশবাজি এবং শিশুদের জন্য নানা রকম আকর্ষণীয় খেলা। বিশেষ করে পরিবার ও শিশুদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য। এই আয়োজন শুধুমাত্র বিনোদনের জন্যই নয়, বরং এটি বিশ্ব সংস্কৃতির প্রতি শ্রদ্ধা এবং বৈচিত্র্যের উৎসব হিসেবেও বিবেচিত। গ্লোবাল ভিলেজ পর্যটকদের জন্য এক ছাদের নিচে বিশ্ব ভ্রমণের অভিজ্ঞতা এনে দেয়, যা দুবাইয়ের অন্যতম অনন্য ও স্মরণীয় আকর্ষণ। নয়, Miracle Garden, মরুভূমিতে ফুটন্ত ফুলের রাজ্য, পাঁচ কোটি এরও বেশি ফুল দিয়ে তৈরি নানা ধরনের আকৃতি। মিরাকেল গার্ডেন হল দুবাইয়ের একটি বিস্ময়কর ফুলের উদ্যান, যা মরুভূমির বুকে ফুলের স্বর্গ হিসেবে পরিচিত। এটি বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক ফুলের বাগান, যেখানে প্রতি মৌসুমে প্রায় পনেরো কোটির বেশি ফুল ফোটে থাকে। দু হাজার তেরো সালে চালু হওয়া এই বাগানটি প্রতি বছর শীতকালীন মৌসুমে অক্টোবর থেকে এপ্রিল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। মিরাকেল গার্ডেনে নানা রঙের ফুল দিয়ে তৈরি করা হয়েছে বিশাল আকৃতির বিভিন্ন ভাস্কর্য, যেমন ফুলের প্রাসাদ, heart shaped tunnel, Mickey Mouse, ফুলে মোড়ানো উড়োজাহাজ এমিরেটস এ থ্রি এইট জিরো এবং আরও অনেক আকর্ষণ। এখানকার প্রতিটি ডিজাইন পর্যটকদের মুগ্ধ করে তোলে। এই বাগান শুধু প্রকৃতিপ্রেমীদের নয়, আলোকচিত্রপ্রেমী ও পরিবার নিয়ে ঘুরতে আসা দর্শনার্থীদের কাছেও অত্যন্ত প্রিয় স্থান। মরুভূমির মধ্যে এত ফুলের সমারোহ সত্যিই এক মিরাকেল, যা দুবাইয়ের আরেকটি অন্য ও রঙিন দিক তুলে ধরে। দশ, আইন দুবাই, বিশ্বের সবচেয়ে বড় ফেরিস হুইল। ব্লু ওয়াটার আইল্যান্ডে অবস্থিত এই চাকা থেকে আপনি দেখতে পাবেন দুবাইয়ের তিনশো ষাট ডিগ্রি দৃশ্য। আইন দুবাই আইন দুবাই বিশ্বের সবচেয়ে বড় এবং সর্বোচ্চ অবজারভেশন হুইল, যা দুবাইয়ের ব্লু ওয়াটার আইল্যান্ডে অবস্থিত। এটি প্রায় দুশো মিটার উচ্চতা বিশিষ্ট, যা লন্ডনের আই সহ বিশ্বের অন্যান্য বিশাল ফেরিস হুইলকে পিছনে ফেলে দিয়েছে। দু হাজার একুশ সালের অক্টোবরে এটি আনুষ্ঠানিকভাবে চালু হয়। এই হুইলের প্রতিটি কেবিন অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত এবং এতে একসঙ্গে অনেক পর্যটক ভ্রমণ করতে পারেন। একবার সম্পূর্ণ ঘুরতে সময় লাগে প্রায় আটত্রিশ মিনিট, যার মধ্যে দর্শনার্থীরা উপভোগ করতে পারেন দুবাই মেরিনা, বুর্জ আল আরব, Palm Jumeirah এবং শহরের চমৎকার স্কাইলাইনের অসাধারণ দৃশ্য।
আইন দুবাই শুধুমাত্র একটি দর্শনীয় স্থাপনাই নয়, এটি আধুনিক স্থাপত্য, ইঞ্জিনিয়ারিং দক্ষতা এবং পর্যটন আকর্ষণের এক বিস্ময়কর নিদর্শন। দিন কিংবা রাত, যে কোনো সময় এটি পর্যটকদের আকর্ষণ করে এবং দুবাই ভ্রমণের একটি অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা হয়ে ওঠে। দুবাই শুধু বিলাসিতা নয়, একটি সংস্কৃতি, একটি অভিজ্ঞতা, আধুনিকতা ও ঐতিহ্যের এক অপূর্ব মিশেল এই শহর। আপনি যদি ভ্রমণ ভালোবাসেন, তাহলে দুবাই আপনাকে অবশ্যই একবার যেতে হবে।
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।